নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। মীন রাশি, আজ থেকে আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। আপনার জন্য আসছে এক আশ্চর্যজনক সময়, যেখানে আপনি দেখবেন আপনার সমস্ত পরিশ্রম এবং সংকল্প একে একে সফলতায় পরিণত হচ্ছে। আগামী ৩০ দিনের মধ্যে আপনি এমন কিছু সুসংবাদ পাবেন যা আপনার জীবনের সমস্ত দিককে পাল্টে দেবে। আপনি নিজে বলবেন, এই দিনটির জন্য তো আমি এতদিন অপেক্ষা করছিলাম। আপনার জীবনে এই পরিবর্তন আনবে মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের শক্তি, যা আপনাকে দেবে এক নতুন আত্মবিশ্বাস এবং শক্তি। আপনি যেসব সমস্যা ও বাধার মুখোমুখি হয়েছেন সেগুলো এখন আর আপনার পথে বাধা হয়ে থাকবে না। আপনার মনের যে সমস্ত দ্বিধা ছিল তা দূর হবে এবং আপনি সত্যিকারের শান্তি এবং শক্তি অনুভব করবেন। এই ৩০ দিনের মধ্যে আপনি এমন এক অলৌকিক পরিবর্তন অনুভব করবেন যা আপনার জীবনকে এক নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার যে সব চ্যালেঞ্জ ছিল তা সহজেই মোকাবেলা করতে সক্ষম হবেন। আপনার জীবনে আসবে এক নতুন দৃষ্টিভঙ্গি যা আপনাকে জীবনের প্রতি এক নতুন আবেগ এবং স্পিরিট নিয়ে এগিয়ে যেতে উৎসাহিত করবে। আপনার মধ্যে যে আবেগ এবং সৃজনশীলতা রয়েছে তা এখন নতুন করে বিকশিত হবে। আপনি কোনো পুরনো সমস্যায় বা বিচ্ছেদের মধ্যে আটকে থাকবেন না, বরং আপনি আপনার অন্তর্দৃষ্টি এবং অনুভূতির মাধ্যমে নতুন পথ খুঁজে পাবেন যা আপনাকে সত্যিকারের শান্তি এবং সাফল্য এনে দেবে। আপনার সৃজনশীলতা এবং ভাবনা প্রক্রিয়া এতটাই শক্তিশালী হবে যে আপনি যে কোনো কাজের মধ্যে নিজেকে সৃজনশীলভাবে প্রকাশ করতে পারবেন। আপনি যদি কোনো শিল্পকর্ম বা সৃজনশীল উদ্যোগে যুক্ত হন, তবে তা আপনার জন্য এক অনন্য সাফল্যের সূচনা হবে। আপনার কাজের মাধ্যমে আপনি অন্যদেরও অনুপ্রাণিত করবেন এবং আপনার চিন্তা এবং ভাবনার গভীরতা সবার কাছে প্রশংসিত হবে। আপনার ব্যক্তিগত জীবনেও আসবে এক নতুন সুখময় সময়। আপনার সম্পর্কের মধ্যে সঠিক সমঝোতা এবং ভালোবাসা আসবে। আপনার পরিবারের সদস্যরা এবং আপনার বন্ধুরা আপনার সাফল্য দেখে খুবই গর্বিত হবে এবং তারা জানবে আপনি কখনো হাল ছাড়েননি। আপনার জীবনের এই মুহূর্তগুলো তাদের জন্য এক শিক্ষার বিষয় হবে। যে সকল মানুষ আপনাকে কখনো ছোট করার চেষ্টা করেছিল, তারা এবার দেখবে আপনি কিভাবে আপনার সংকল্প এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সব প্রতিবন্ধকতা কাটিয়ে উঠেছেন। এখন আপনিই সকলের অনুপ্রেরণা। আপনার সাফল্য তাদের ভুল বোঝার জায়গাগুলো পরিষ্কার করে দেবে এবং তারা বুঝতে পারবে আপনি একজন যোদ্ধা যিনি প্রতিটি বিপদকে জয় করে এগিয়ে চলেছেন। এ সময় আপনি যেসব পুরনো চিন্তাভাবনা বা ধারণায় আটকা ছিলেন তা এখন মুক্তি পাবে।
আপনার ভাবনা এতটা পরিশুদ্ধ এবং স্পষ্ট হবে যে আপনি বুঝতে পারবেন জীবন আসলে কিভাবে এগিয়ে যেতে হবে। আপনি নিজের শক্তি বুঝতে পারবেন এবং জানবেন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন এবং আপনার ভবিষ্যৎ কেমন হতে চলেছে। এই পরিবর্তনের পর আপনার জীবন হবে আরও সুন্দর এবং অর্থপূর্ণ। আপনি দেখতে পাবেন আপনার শখ এবং আগ্রহগুলি সঠিক পথে এগিয়ে গিয়ে নতুন সুযোগ তৈরি করছে। যদি আপনি নিজের কিছু পুরনো স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছেন, তবে এখন সেই সুযোগ আসছে। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান বা যে কোনো নতুন উদ্যোগ নিতে চান, তা এখন সফল হওয়ার সম্ভাবনা বেশি। আপনার জীবনে আধ্যাত্মিক উন্নতি ঘটবে এবং আপনি বুঝবেন আপনি অনেক দূর এগিয়ে এসেছেন। আপনার মধ্যে যে গভীর আবেগ ছিল তা এখন সঠিক দিকেই গড়ে উঠবে। আপনি নিজের মনের শান্তি খুঁজে পাবেন এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায়টি নতুন উচ্চতায় পৌঁছাবে। আপনার জন্য আসছে এমন এক সময় যখন আপনার সমস্ত ভয় এবং দ্বিধা দূর হয়ে যাবে। আপনি যখন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন, তখন আপনি উপলব্ধি করবেন আপনি আগে যেভাবে পৃথিবীকে দেখতে পেতেন তা এখন আর আগের মতো থাকবে না। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে এবং আপনি জীবনকে আরও গভীরভাবে উপলব্ধি করবেন। ৩০ দিনের মধ্যে আপনি এমন কিছু অর্জন করবেন যা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে উঠবে। এটি আপনার কাজের প্রতি ভালোবাসা এবং সততার ফলস্বরূপ আসবে। এ সময়ের মধ্যে আপনি যদি কোনো সৃজনশীল উদ্যোগ বা ব্যবসায়িক কাজে হাত দেন, তবে তার ফল অত্যন্ত ইতিবাচক হবে। আপনার আন্তরিকতা এবং নিষ্ঠা এমনভাবে কাজ করবে যা অন্যদের কাছেও আপনার প্রতি শ্রদ্ধা তৈরি করবে। আপনি দেখতে পাবেন আপনার প্রকল্প বা কাজ আগের চেয়ে অনেক দ্রুত এগোচ্ছে এবং তা সফলতার দিকে নিয়ে যাচ্ছে। আপনার উদ্যম এবং শক্তি আপনার জীবনকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজের ক্ষমতা ও সম্ভাবনার কথা একেবারে নতুন করে আবিষ্কার করবেন। পারিবারিক জীবনেও এই সময়টি অত্যন্ত সুখময় হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা এবং যত্ন আরও বেশি অনুভব করবেন। তারা আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সমর্থন দেবে এবং আপনার সাফল্যের প্রতি গর্বিত হবে। এই সময় আপনার সম্পর্কগুলো আরও দৃঢ় হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও একত্রিত হতে পারবেন। তারা আপনার উন্নতির পথে শক্তি যোগাবে এবং আপনাকে আরও দৃঢ় করে তুলবে। এছাড়া মীন রাশির অধীনে আপনি এক নতুন আধ্যাত্মিক পথের দিকে এগিয়ে যাবেন। আপনি আপনার মনের গভীরে যেসব প্রশ্ন নিয়ে হতাশ ছিলেন তা এখন পরিষ্কার হতে শুরু করবে। আপনি এক নতুন আধ্যাত্মিক শক্তি অনুভব করবেন যা আপনার আত্মবিশ্বাস এবং মনের শান্তিকে আরও উন্নত করবে।
এর মাধ্যমে আপনার চিন্তাভাবনা হবে আরও বিশুদ্ধ এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই আধ্যাত্মিক উন্নতির ফলে আপনি নিজের জীবনকে আরও সুন্দরভাবে এবং গভীরভাবে গ্রহণ করবেন। আপনি এখন বুঝতে পারবেন আপনার জীবনের সমস্ত যাত্রা এবং বাধা ছিল আপনাকে আরও শক্তিশালী করতে। আপনি জানবেন, আপনি যখন নিজের বিশ্বাস এবং সংকল্পের সঙ্গে এগিয়ে যান, তখন কোনো কিছুই আপনাকে থামাতে পারে না। ৩০ দিনের মধ্যে আপনি আপনার জীবনে অনেক সাফল্য অর্জন করবেন এবং আপনার চারপাশের মানুষ আপনার এই সাফল্যে প্রশংসিত হবে। আপনার ভবিষ্যৎ এক নতুন আশার আলোয় উদ্ভাসিত হতে চলেছে। আপনি একের পর এক সব চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন এবং আপনার পরিশ্রমের ফল পাবেন। আপনি যখন আপনার লক্ষ্য অর্জন করবেন, তখন আপনার আত্মবিশ্বাস এতটাই শক্তিশালী হবে যে আপনি জীবনের অন্য সব লক্ষ্যকেও সহজেই ছুঁতে পারবেন। আপনার আশেপাশের মানুষও আপনাকে দেখে শিখবে কিভাবে জীবনের সঠিক পথে এগিয়ে যেতে হয় এবং কিভাবে নিজের শক্তি ও সাহস দিয়ে প্রতিবন্ধকতাকে জয় করা যায়। আপনি অনুভব করবেন, আপনার জীবনে যে পরিষ্কারতা এবং শান্তি এসেছে তা আসলে আপনার একান্ত পরিশ্রমের ফল। এখন আপনি জানবেন, সাফল্য শুধু এক মুহূর্তের ব্যাপার নয়, বরং এটি এক দীর্ঘ যাত্রার ফল। ৩০ দিনের মধ্যে আপনি আপনার পরবর্তী দিকভ্রান্তির সমাধান খুঁজে পাবেন এবং একটি সুস্থ ও শক্তিশালী জীবন যাপন করবেন। এই ৩০ দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার জীবনের গতি এবং দিক নিজের হাতে নিয়েছেন। আগের মতো আর কোনো কষ্ট বা হতাশা আপনাকে গ্রাস করতে পারবে না। আপনার মনের শক্তি এবং আত্মবিশ্বাস আপনাকে এমন শক্তি দেবে যা আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ সহজভাবে মোকাবেলা করতে সহায়তা করবে। আপনি যা কিছু করতে শুরু করবেন তা আপনি নিজে থেকেই এক অদ্বিতীয় দৃঢ়তা এবং বিশ্বাস নিয়ে করবেন। এছাড়া আপনার চিন্তাভাবনার মধ্যে যে একটা নির্দিষ্ট দিশা ছিল তা এখন আরও পরিষ্কার হয়ে যাবে। আপনার জীবনের সমস্ত কাজ, পরিকল্পনা এবং উদ্দেশ্য এখন সুস্পষ্ট এবং লক্ষ্যভিত্তিক হয়ে উঠবে। আপনি যেখানেই যাবেন, আপনার চারপাশের মানুষদের উপরও আপনার প্রভাব পড়বে। আপনার সৃজনশীলতা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাদের কাছে এক নতুন প্রেরণা হয়ে উঠবে। পরিবারের সদস্যদের মধ্যে আপনার সম্পর্কের গভীরতা আরও বাড়বে। তারা আপনার পরিবর্তন এবং সাফল্য দেখলে আপনার প্রতি শ্রদ্ধা আরও বাড়বে। তাদের পাশে থাকবেন আপনি, আর তারা আপনাকে নিয়ে গর্বিত হবে। আপনার পারিবারিক জীবনে এখন যে শান্তি এবং সহযোগিতা আসছে তা আপনাকে আরও শান্তিপূর্ণ এবং সুখী করবে। আপনার পেশাগত জীবনেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনি এমন কিছু প্রজেক্ট বা সুযোগের মুখোমুখি হবেন যা আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
আপনার আত্মবিশ্বাস এবং দক্ষতা এখন আগের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনার সৃজনশীলতার সঠিক প্রয়োগ এবং ধৈর্যের কারণে আপনি সেই সব কাজের মধ্যে সফলতা অর্জন করবেন যা আগে সম্ভব মনে হয়নি। আপনি বুঝতে পারবেন যে কোন বাধাই আপনার কাছে আর সমস্যা নয়, বরং এক নতুন চ্যালেঞ্জ। এ সময় আপনার শরীর এবং মনের মধ্যে নতুন এক ভারসাম্য আসবে। আপনি বুঝতে পারবেন শান্তি এবং ভালোবাসার শক্তি শুধুমাত্র বাহ্যিকভাবে নয়, বরং অভ্যন্তরীণ শান্তির মাধ্যমেও অর্জিত হয়। আপনার যেসব পুরনো অশান্তি বা মানসিক চাপ ছিল তা এখন কমে যাবে এবং আপনি শান্তভাবে জীবনযাপন করবেন। আপনার মনের ওপর যে চাপ ছিল তা এখন সরে যাবে এবং আপনি আপনার জীবনের প্রতি নতুন আশা এবং আনন্দ অনুভব করবেন। আপনার আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং সাহসকে দেখিয়ে আপনি শুধু নিজের জীবনই পাল্টাবেন না, বরং আপনার চারপাশের মানুষদের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবেন। আপনার আশেপাশের সবাই আপনার জীবনের প্রতি নতুন করে শ্রদ্ধা ও সম্মান দেখবে এবং তারা আপনার সাফল্যকে তাদের অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করবে। এ সময় আপনি এমন কিছু জীবনযাত্রা শুরু করবেন যা আপনার জন্য এক নতুন দিক উন্মোচন করবে। আপনি আপনার জীবনকে আরও ভালোভাবে পরিপূর্ণ করতে পারবেন। আপনি জানবেন আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। নিজের আত্মবিশ্বাস এবং আত্মসম্মানের প্রতি আপনার আস্থা আরও গভীর হবে। আগামী ৩০ দিনের মধ্যে আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নিতে পারবেন। আপনার একাগ্রতা, কাজের প্রতি নিষ্ঠা এবং আত্মবিশ্বাস আপনাকে চূড়ান্ত সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনি আপনার জীবনে যে সমস্ত নতুন সুযোগ গ্রহণ করবেন তা আপনার জন্য এক নতুন ভোরের সূচনা করবে, যেখানে আপনি সর্বোচ্চ সাফল্য অর্জন করবেন। এই সময়টি হবে আপনার জীবনের এক অমূল্য অভিজ্ঞতা, যেখানে আপনি আপনার সৃষ্টিশীলতা, ধৈর্য এবং আত্মবিশ্বাস দিয়ে নতুন উচ্চতায় পৌঁছাবেন। আর এই পুরো যাত্রার শেষে আপনি নিজের মধ্যে এমন একটি শক্তি এবং গর্ব অনুভব করবেন যা আপনাকে আরও সামনে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে।